আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ থেকে আমরা সাধারণ জ্ঞানের উপর একটা সিরিজ আপলোড করতে যাচ্ছি। সেই সিরিজে আপনারা daily part by part general knowledge পাবেন, অর্থাৎ জেনারেল নলেজের ডেইলি সাম্প্রতিক যে বিষয়গুলো থাকবে সেগুলোর উপর আপনারা পার্ট বাই পার্ট একটা করে সিরিজ আকারে ভিডিও পাবেন। তো আজকে আমরা প্রতিদিনের জেনারেল নলেজ সিরিজের পার্ট একে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে আজকের পার্টটা শুরু করে দেই, পার্ট ওয়ান। তো দেখুন কিভাবে সাজিয়েছি আমরা। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস কবে পালিত হয়? তিন মে। বাংলা একাডেমির নতুন সভাপতি হিসেবে কে নিয়োগ পেয়েছেন? অধ্যাপক রফিকুল ইসলাম। এটা কিন্তু রিসেন্ট, ঠিক আছে। শরীরের পানি শূন্যতা রোধে খাবার স্যালাইন বা ওরাল রিহাইড্রেশন সলিউশন কোন দেশ আবিষ্কার করে? বাংলাদেশ। কম্পিউটার প্রোগ্রাম ইনস্টল করার পর কোন কাজটি করা জরুরি? রিস্টার্ট। শিশুতোষ বই the bench কে লিখেছেন? মেগান মার্কেল। জার্মানির শীর্ষ ফুটবল ক্লাব লিগ বুন্দেসলিগা এর দুই হাজার বিশ একুশ আসরের চ্যাম্পিয়ন দল কোনটি? Bayern Munich. বাংলাদেশের কোন অঞ্চল দ্বিতীয় নগর সভ্যতার নিদর্শন? ওয়ারি বটেশ্বর। খ্রিস্টপূর্ব সাতশো অব্দে গঙ্গা নদীর উপত্যকায় দ্বিতীয় নগর সভ্যতার বিকাশ ঘটে পুন্ড্রনগর, যার বর্তমান নাম মহাস্থানগড়। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হতে পারে? Vitamin D. কোন পর্বতারোহী সবচেয়ে বেশিবার বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া এভারেস্ট আরোহণ করেছেন? কামিরিটা শেরপা, নেপাল। তিনি মোট পঁচিশ বার সর্বোচ্চ পর্বতচূড়া এভারেস্টে আরোহণ করেছেন। যুক্তরাষ্ট্রের অভিবাসন বর্ষ শুরু হয় কবে? এক সেপ্টেম্বর থেকে। এটা কিন্তু দুই হাজার বিশ সাল, এক সেপ্টেম্বর দুই হাজার বিশ থেকে। মহাদেশ ভেদে করোনা টিকা দেওয়ার দিক দিয়ে কোন অঞ্চল সবচেয়ে বেশি এগিয়ে আছে? উত্তর আমেরিকা। আজ এ পর্যন্তই, পার্ট ওয়ান শেষ হলো। পরবর্তীতে আমরা পার্ট টু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।